যখন বিভিন্ন সময় সরকারি চাকরিজীবীদের দেখা যায় ভোটের ডিউটি থেকে বিরত থাকার জন্য বিভিন্ন ধরনের অজুহাত দেখাতে, সেই সময় কোনো রকম অজুহাত ছাড়াই নিষ্ঠা সহকারে নিজের ডিউটি পালন করতে দেখা গেল বিশেষভাবে সক্ষম শামীম আক্তারকে। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের বাসিন্দা শামীম আক্তার তিনি নিজে একজন বিশেষ সক্ষম ফুড অ্যান্ড সাপ্লাই বিভাগের কর্মী। গত বিধানসভা, লোকসভা বা পঞ্চায়েত সব ভোটেই তিনি ভোটকর্মীর কাজ করেছেন। এই লোকসভা ভোটে অন্যথা নয়, তিনি আনন্দে যাচ্ছেন ভোট গ্রহণ কেন্দ্রে ভোটকর্মী হয়ে। শামীম আক্তার বলেন, আমার কোনো অসুবিধা হয় না, আমি আনন্দে এই উৎসবে যাচ্ছি। অন্যরা যখন ভোট গ্রহণ কেন্দ্রে যেতে অনীহা প্রকাশ করে, তার উত্তরে তিনি বলেন, ভোটের সঙ্গে যুক্ত হন, মনে শক্তি নিয়ে ভোটের কাজ করুন, আপনারা আমার থেকেও অনেকেই ভালো আছেন। এই শামীম আক্তারদের মতো সমাজের কিছু মানুষই শিখিয়ে দেয় কোনো রকম অজুহাত ছাড়াই কিভাবে নিষ্ঠা সহকারে নিজের দায়িত্ব পালন করতে হয়। বাইট মোহাম্মদ শামীম আক্তার, ভোটকর্মী।
সবাইকে বলবো, আমার মত আমি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই যখন ইলেকশন ডিউটি কাজ করে আমার মতন নেই, ওনার অনেক রকম অনেক কিছু দেখা যায়। বলবো এটা সবাই যে আপনারা ভোটের কাজে যুক্ত হন, একটু আমার মতন, আমার থেকে ভালো আছেন, মনের শক্তি দিয়ে জোর দিয়ে ইলেকশনের কমিশনের কাছে কাজটা করুন।
আপনার কোনো সমস্যা হয় না?
আমার কোনো সমস্যা হয় না।
বলছি দাদা, এই যে ভোট নিতে অনেকে অনেক সময় বলে যে আমরা যাব না, নাম কাটিয়ে নেয়, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে এটা বলবো, যদি শরীর সুস্থ থাকে মানুষের, তো অবশ্যই ওনাকে ইলেকশন ডিউটি করা উচিত ছিল।
আপনি কোথায় যাচ্ছেন ভোট নিতে?
আমি যাচ্ছি চোপড়া, দার্জিলিং লোকসভা, আর চোপড়া বিধানসভা, দার্জিলিং লোকসভা।
অনেকেই অনেক বলছি, অনেকেই বলে যে ভোটের ডিউটি করতে চান না বা ভোটের ডিউটি কাটাতে চান, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তো তাদের যদি শরীর খারাপ থাকে ওটা তো নাম কাটতেই পারে, যদি শরীর সুস্থ থাকে, যদি ওরা নাম কাটতে চায়, আমাকে দেখে ওরা ওদেরকে আগ্রহ হওয়া উচিত, একটা হ্যান্ডিক্যাপ ছেলে যাচ্ছে শক্তিশালী, আমরা কেন যেতে পারবো না? আমাকে দেখে ওরা উচিত ছিল কাজ ডিউটি করা।
বলছি দাদা, এই যে ভোট, এটা কি কি মনে হয় আপনার, এই যে যাচ্ছেন, এটাকে কি উৎসব মনে করে যান না যেতেই হবে তাই যাচ্ছেন?
না না না, যেতে হবে ওটা না, আমি উৎসব আনন্দ হিসেবে যাই, আমি আনন্দ হিসেবে যাই।
আপনার কোনো সমস্যা হয় না?
না, আমার কোনো সমস্যা হয় না।
এর আগে ভোটের ডিউটি করেছেন?
আমি এর আগে 5বার করছি।
এর আগে 5বার, মানে প্রত্যেকবার ভোটের ডিউটি করেন নাকি?
হ্যাঁ, আমি প্রত্যেকবারই ভোটে ডিউটি করি।
ঠিক, কি নাম আপনার?
আমার নাম শামীম আক্তার, বাড়ি রামগঞ্জ, ইলোয়া বাড়ি।
বাড়ি?